অনেকের মনে প্রশ্ন জাগে যে অনার্স প্রথম বর্ষে আমাদের পাস মার্কটা আসলে কত? মানে অনার্সে যারা ভর্তি হয়েছে অনার্স প্রথম বর্ষ বা ডিগ্রিতে, এই প্রত্যেক ইয়ারের ক্ষেত্রে অনেকে জানে না যে তাদের আসলে পাস মার্কটা টোটাল আসলে কত। আজকে এই ভিডিওতে আলোচনা করব হচ্ছে আপনার কোন কোর্সে বা কোন কোন কোর্সের ক্ষেত্রে কত মার্ক পেলে আপনি পাশ করবেন এবং ১০০তে কত পাশ করবেন, তত্ত্বীয়তে আলাদাভাবে কত পাশ করতে হবে, ইনকোর্সে কত পাশ করতে হবে, এই বিষয়গুলো বিস্তারিত জানতে হলে ভিডিওর একেবারে শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রত্যেকটা কোর্সের মার্ক হচ্ছে ১০০। এই ১০০ মার্কের মধ্যে আমাদের যে লিখিত পরীক্ষাটা হবে, অর্থাৎ ফাইনালি গিয়ে আপনি যে লিখিত পরীক্ষাটা দিবেন, সেই লিখিত পরীক্ষাটি হচ্ছে ৮০ মার্কে। এই ৮০ মার্কের মধ্যে আপনাকে পেতে হবে হচ্ছে 32, অর্থাৎ ৮০তে 32 পেলে আপনি হচ্ছেন পাস লিখিতর ক্ষেত্রে। এর বাইরে আমাদের হচ্ছে ইনকোর্স হচ্ছে ১০, মানে আগের ব্যাচগুলোতে হচ্ছে ১৫ করে, কিন্তু নতুন ব্যাচ যারা ভর্তি হয়েছে ২৪-২৫ তাদের ক্ষেত্রে হচ্ছে ১০ করে। তো এই ১০ করে হোক আর ১৫ করে হোক, আপনাদের ইনকোর্সের ক্ষেত্রে দুইটাকে অ্যাভারেজ করা হবে। আর অ্যাটেন্ডেন্সে যাদের হচ্ছে ১৫ মার্কে ইনকোর্স হবে তাদের অ্যাটেন্ডেন্স হচ্ছে ৫, আর যাদের ১০ মার্কের ইনকোর্স হবে তাদের attendance ৫ plus class performance, quiz এবং ক্লাস অ্যাসেসমেন্ট ওখানে আছে হচ্ছে ৫। এই টোটাল হচ্ছে ২০। তাহলে ওই ২০ মার্কের মধ্যে আপনাকে পেতে হবে কমপক্ষে ৮। কত পেতে হবে? ২০ মার্কে কমপক্ষে ৮ পেতে হবে। এক্ষেত্রে ইনকোর্সে কমপক্ষে পেতে হবে ৪, মানে যাদের ১০ মার্কে পরীক্ষা হবে তাদের ইনকোর্সে কমপক্ষে ৪ পেতে হবে এবং টোটালে পেতে হবে হচ্ছে ২০-এ ৮। এই ২০-এ ৮ যে নাম্বারটা পাবে, এই ৮ নাম্বার যোগ হচ্ছে আপনি থিওরিতে যদি ৩২ পান, এই টোটালটা যোগ করে আপনার মার্ক হবে হচ্ছে ৪০। এই ৪০ হচ্ছে ১০০তে পাস। অর্থাৎ আপনার টোটাল ১০০তে যদি আপনি ৪০ মার্কস না পান তাহলে কিন্তু আপনার টোটাল মার্কটা কাউন্ট হবে না, মানে আপনার ৪০-র নিচে পেলে আপনি হচ্ছে ফেল, ইমপ্রুভও দিতে পারবেন না, ডিরেক্ট আপনি হচ্ছে ফেল। তো এই জায়গা থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ৪০ মার্কস তুলতে হবে। এই ক্ষেত্রে 32 আপনাকে আলাদাভাবে পেতে হবে এবং ৮ মার্ক আপনাকে ইনকোর্স এবং হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্সে সেখানে আলাদাভাবে পেতে হবে। ২৪-২৫-এর ক্ষেত্রে এই কথাটা বললাম। এর আগের ব্যাচ যারা রয়েছে, অর্থাৎ যারা এখন হচ্ছে অনার্স প্রথম বর্ষে রয়েছে, দ্বিতীয় বর্ষে রয়েছে, তৃতীয় বর্ষ রয়েছে, চতুর্থ বর্ষ রয়েছে, মানে অনার্স প্রথম বর্ষটা বাদ দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মাস্টার্স পর্যন্ত যারা রয়েছে এবং ডিগ্রির ক্ষেত্রেও প্রথম বর্ষ যারা আছে তাদেরকে বাদ দিয়ে বাকি যে ইয়ারগুলো রয়েছে সবার ক্ষেত্রে কিন্তু একই রুলস প্রযোজ্য।
সেক্ষেত্রে যেটা হবে, মানে আপনারা যারা আগে অনার্স পাস করে ফেলেছেন, মানে ফার্স্ট ইয়ারটা পাস করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের হচ্ছে ওখানে ওই 32ই পেতে হবে, মানে 32 পেতে হবে, প্লাস আপনাকে হচ্ছে ওই 8 মার্ক পেতে হবে। এই 8টা কোথায় পেতে হবে? আপনার টোটাল যোগ করে, অর্থাৎ 15-তে পেতে হবে হচ্ছে একটা মার্ক, 6 বা 7, হ্যাঁ 6 পেতে হবে, এবং ওইদিকে হচ্ছে আপনাকে বাকি 2 পেতে হবে। এই টোটাল যোগ করে আপনাকে হচ্ছে 8 পেতে হবে। এই 8 এবং 32 যোগ করে হচ্ছে আপনার টোটাল পাস মার্কটা দাঁড়াবে 40। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার অনেকে যদি 28 পায় বা 25 পায় সে কি পাশ করবে কিনা, মানে ওই লিখিতর ক্ষেত্রে, মানে যে 80 মার্কটা সে বোর্ডে গিয়ে পরীক্ষা দিবে, ফাইনাল পরীক্ষাটা দিবে, সেই 80 মার্কের মধ্যে সে যদি হচ্ছে 25 পেল, 26 পেল, 27 পেল, 28 পেল, সেক্ষেত্রে পাশ করবে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরেকটা নির্দেশনা আছে, যদি 28 পায়, এক্ষেত্রে 28 পেলে তাকে ওই 20 মার্কের মধ্যে হচ্ছে 12 পেতে হবে 40 হওয়ার জন্য। তাহলে 28 এবং যদি 12 দুইটা যোগ করে যদি আপনার 40 হয়, সেক্ষেত্রেও আপনি কিন্তু পাশ করবেন। অর্থাৎ আপনাকে ওখানে 32 এবং 8 হইলেও পাস, আবার 28 যোগ 12 হলেও পাস। কিন্তু আপনি যদি 28 পান কিন্তু ওখানে পেয়েছেন হচ্ছে 10, 20-এ পেয়েছেন 10, সেক্ষেত্রে কিন্তু আপনার 40 হচ্ছে না, হচ্ছে কত? 38, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেল। তাহলে সহজ কথায় হচ্ছে আপনাকে অবশ্যই মানে 40 পেতে হবে, কিন্তু ওইদিকে 28-এর নিচে নয় আর ওইদিকে 8-এর নিচে নয়, দুইটাকে যোগ করে যদি 40 হয় সেক্ষেত্রে আপনি পাশ করবেন। এখনও অনেকের মধ্যে কনফিউশন আছে, সহজ করে যদি বোঝার জন্য বলি, মানে আপনার হচ্ছে 28 পেতে হবে এবং ওইদিকে 12 পেতে হবে, অথবা আপনি এখানে 32 পেতে হবে, ওখানে 8 পেতে হবে। অর্থাৎ ওখানে 8-এর নিচে আসা যাবে না, এখানে 28-এর নিচে আসা যাবে না, দুইটা যোগ করে 40 হলেও আপনি পাস। আবার আপনাকে যেটা পেতে হবে সেটা হচ্ছে 32 পেয়ে ওইদিকে 8 পেলেও আপনি পাস, এটি। তবে 28-এর নিচে যদি আপনি পান সেক্ষেত্রে আপনাকে টোটালি ফেল ধরে নেওয়া হবে। আশা করি ভিডিওটির মূল থিম যারা আমি এখন বোঝাতে চেয়েছি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। আপনাদের ইসলামের ইতিহাস সহ অন্যান্য সকল বিভাগের বাংলাদেশের ইতিহাস, অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস এবং ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ইসলামের ইতিহাস এবং পাশাপাশি আপনাদের হচ্ছে আইসিটির সকল ক্লাস আমার এই চ্যানেলে আছে। আপনারা যারা হচ্ছে এই ক্লাসগুলো পেতে চান চ্যানেলের ভিতরে যান, সেখানে গিয়ে একটা প্লে লিস্ট একটা অপশন আছে, সাইডে যান, সাইডে গিয়ে একটা প্লে লিস্ট অপশন আছে, এই প্লে লিস্টে ঢুকে যান। প্লে লিস্টে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের ইতিহাসের সকল ক্লাস একসাথে এবং আইসিটির সকল ক্লাস একসাথে, ইসলামের ইতিহাসের সকল ক্লাস একসাথে এখানে পেয়ে যাবেন। তো যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা একটা লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সাথে শেয়ার করুন, বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। এছাড়া আপনার জানার কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে আপনাকে সেটা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।